হযরত মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলের নবী, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে হাইটা হাইটা যায়। এমন সময় গাছের নিচে দেখে একজন বুড়ি মহিলা বৈশা বৈশা কান্দে। এরে বলচানার মুসলমান, একটু দিলের কান লাগায় শুনবেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বুড়ির সামনে যা বলে, রে মা, আপনি গাছের নিচে বৈশা বৈশা কেন কান্দেন? ও মা, আপনার অন্তরের ভিতরে কিসের এত কষ্ট? বুড়ি মা এবার মুসা কালিমুল্লাহকে ডাক দেয়া বলে, ওগো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আমি গাছের নিচে বৈশা বৈশা কান্দি, কারণ হলো আমার একটা ছেলে সন্তান ছিল, আমার সন্তানটা একটা বাচ্চা সন্তান, এখনো সন্তানটারে আমি বিয়া শাদী করাইতে পারি নাই, আমার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার সন্তানটা মারা গেছে, এই জন্য আমি এখানে বৈশা বৈশা সুখে কান্নাকাটি করতেছি। আরে দুনিয়ার মানুষ রে, এবার আপনারা একটু জবাব দিয়ে জানা দেন। আল্লাহর নবী মুসা বুড়ি মাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা তার সন্তানের মৃত্যুর কারণে কান্নাকাটি করতেছে, আপনারাও একটু জবাব দিয়ে জানা দেন, কোন মা বাবার সন্তান যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই সন্তানের কারণে প্রত্যেকটা মা বাবার অন্তরে কষ্ট লাগে কি লাগে না?
আহারে, বুড়িমা তার সন্তানের কারণে কান্দে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ বুড়িমাকে ডাক দেয়া বলে, রে মা, আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তানের কারণে আপনি কান্নাকাটি করতেছেন রে মা, এটা যৌক্তিক বিষয়, কিন্তু মা আমি আপনারে একটু প্রশ্ন করতে চাই, ও মা, আপনার সন্তানের বয়স ছিল কত বছর? হযরতে মুসা কালিমুল্লাহর প্রশ্ন পাইয়া এই বুড়িমা জবাব দেয়া জানা দেয়, রে মুসা, ওগো আল্লাহর নবী, আমার সন্তানের বয়স ছিল 400 বছর। আল্লাহু আকবার। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ এবার বুড়িমাকে বলতেছে, রে মা, আপনার সন্তানের বয়স 400 বছর, এখনো আপনি বিয়ে শাদী করেন নাই। ও মা, আপনার সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার দিলের ভিতরে কষ্ট, এই জন্য আপনি কান্নাকাটি করতেছেন গো মা। ও মা, আপনাকে আমার সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই। ও মা, এরপরেও আমি আপনাকে একটা কথা বলতে চাই, এমন একটা জামানার কথা আপনাকে আমি শোনাইতে চাই, আপনি শোনার পরে কি রিয়াকশন হয় এটা আমি দেখতে চাই। আপনার সন্তান তো বয়স বেঁচে 400 বছর, এরপরেও কান্দেন। ও মা, আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে এমন একজন নবী পাঠাইবেন যাকে আল্লাহ আখেরি নবী হিসাবে পাঠাইবেন। ও মা,
এই আখেরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা গড় আয়ু দিবেন 50 থেকে 60 বছর। ও দুনিয়ার মানুষ, এই কথাটা শুই না বুড়িমা চোখগুলো বড় বড় কইরা তাকায় রইছে। বুড়িমা আশ্চর্যান্বিত হয়ে গেছে, তার দিলের ভিতরে একের পর এক প্রশ্ন জাগতেছে। মানুষের মনের ভিতরে যখন প্রশ্ন জাগে তখন মানুষ কিন্তু আর কান্নাকাটি করে না। বুড়ি এবার কান্নাটা বন্ধ কইরা দিছে। মুসা কালিমুল্লাহকে বলেন, ও আল্লাহর নবী মুসা, আপনি আমাকে এটা কি শুনাইলেন? আল্লাহ তাআলা আখিরি নবীর উম্মতদেরকে গড়ায় দেবেন 50 থেকে 60 বছর। ও মুসা কালিমুল্লাহ, এই নবীর উম্মতেরা এত কম হায়াত পাইয়া এই দুনিয়ার জমিনে তারা কি বিয়া শাদী করবে নি? মুসা নবী বলে, হ্যাঁ হ্যাঁ, তারা বিয়া শাদী করবে। বলে, এই নবীর উম্মতেরা এত কম হায়াত পাইয়া সংসার দুনিয়ার জমিনে করবে নি? বলে, হ্যাঁ হ্যাঁ, সংসার করবে। তাদের কি বাচ্চা কাচ্চা হইবে নি? বলে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা হইবে। এবার বুড়িমা বলতেছে, গো আল্লাহর নবী মুসা, তারা কি দুনিয়ার জমিনে বাড়ি ঘর বানাইবে নি? আল্লাহর নবী মুসা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ার জমিনে তারা বাড়ি ঘর বানাইবে। আরে ছোট্ট ছোট্ট বাড়ি নয়, এমন বিশাল বিশাল অট্টালিকা তারা বানাইবে, এমন বিশাল বিশাল দালান তারা বানাইবে। এই নবীর উম্মতের মতো এত বিশাল বিশাল অট্টালিকা, এত বিশাল বিশাল বড় দালান এই পৃথিবীর জমিনে আর কোন নবীর উম্মতেরা বানাইতে পারে নাই। আল্লাহু আকবার। ও বলজানের মুসলমান, এবার একটু জবাব দিয়ে জানায় দেন, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আমার আপনার ব্যাপারে যে কথাগুলো বুড়িমাকে বলেছেন, এই কথাগুলো আমাদের সাথে মিল আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এবার বুড়িমা জবাব দিতেছে, আপনারা মনে করতে পারেন হুজুর এটা কিসের ঘটনা আপনি শোনাইতেছেন। ও বলজানার মুসলমান, আল্লাহর কসম করে বলি, সময় নষ্ট করার জন্য নয়, আমাদের সময়ের অনেক দাম। ও দুনিয়ার মানুষ, এটাই আপনাদেরকে এখন বোঝাইব। বুড়িমা এবার যে জবাবটা দিয়েছে, এই জবাবটাই আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। বুড়িমা এবার মুসা কালিমুল্লাহকে ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী মুসা, আপনি আমাকে এটা কি শোনাইলেন? আপনি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্যই কথা শোনাইতেছেন, কিন্তু আমার ভিতরে আরেকটা টেনশন চলে এসেছে, আমার ভিতরে আরেকটা আফসোস চলে এসেছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, আপনি এটা কোন জামানার কথা শোনাইলেন? শেষ জামানায় এই নবীর উম্মতেরা এত কম হায়াত পাইবে, 50 থেকে 60 বছর গড় আয়ু তারা পাইয়া এই দুনিয়ার জমিনে তারা বিয়া করবে, তারা সংসার করবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তারা বিশাল বিশাল অট্টালিকার দালান তারা বানাইবে। ওগো মুসা কালিমুল্লাহ, এত অল্প হায়াত পাইয়া এই দুনিয়ার পিছনে তারা এত পরিমাণে পাগল হইবে। আহারে, আমি বুড়ি মানুষটা যদি জানতাম আমার গড় আয়ু 50 থেকে 60 বছর, আমি বুড়ি মানুষটা যদি জানতাম আমাকে আল্লাহ 50 থেকে 60 বছর হায়াত দিয়েছে, তাইলে আমি বুড়ি মানুষটা দুনিয়ার পিছনে এইভাবে না ঘুইরা গাছতলায় বৈশা বৈশা আমার আল্লাহর নামের জিকির করতে করতে আমার জীবনটারে কাটায় দিতাম। আরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বলজানের মুসলমান, আমার আপনার কি হালত হওয়া ছিল আর আমার আপনার হালতটা হলো কি? বনি ইসরাইলের মুসা কালিমুল্লাহর একজন উম্মত আপনার আমার হায়াত, অল্প হায়াতের কথা শুই না আফসোস করে, আহারে আমরা দুনিয়ার পিছনে অন্ধের মতো ঘুরতেছি। ওই মহিলা বলতেছে, ওই অল্প হায়াতের কথা যদি সে জানতো, তার যদি এই অল্প হায়াত হইতো, দুনিয়ার পিছনে সে না ঘুইরা আল্লাহর জন্য জীবন রে বিলায়া দিত। এরে দুনিয়ার মানুষ, তাইলে আমার আপনারও তো এমন হওয়ার দরকার ছিল, আমার আপনার তো আল্লাহর জন্য পাগল হওয়ার দরকার ছিল, কিন্তু না না না, আমরা দুনিয়ার পাগল হয়ে গেছি। আমার আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলেন, তোমরা তোমার রবের ক্ষমার পথে দৌড়াও, তোমরা তোমার রবের দিকে দৌড়াও, তোমরা তোমার রবের ইবাদতের দিকে দৌড়াও। আমি আপনি আল্লাহর দিকে দৌড়াই না, দুনিয়ার পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া নিজের জীবনটাকে তামা তামা বানায় ফেলতেছি আর নিজেকে জাহান্নামী হিসাবে গড়ে তুলতেছি, ঠিক কিনা বলে? ও দুনিয়ার মানুষ, বনি ইসরাইলের এই নবীর উম্মত সে আফসোস করতেছে, আহারে আমরা অল্প হায়াত পাইয়া দুনিয়ার পিছনে ঘুরতেছি। যার জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে বলি, দেখেন তো একটু মিলায় দেখেন কথাগুলো, বনি ইসরাইলের হযরত মুসা কালিমুল্লাহর কথাগুলো মিলায় দেখেন, মহিলার কথাগুলো মিলায় দেখেন। আজকে এখানে যারা বৈশা আছেন, অনেক মানুষ আছে কোরআন পড়তে জানে না। কথা কি বাস্তব না অবাস্তব? অনেক মানুষ কোরআন পড়তে জানে না, জীবনে কোরআন খতম দেয় নাই। আবার অনেক মানুষ মক্তবে পড়ে নাই, আবার কেউ কেউ পড়েছে, যা পড়েছে সব ভুলে গিয়েছে। আবার কেউ কেউ পড়েছে 10টা সূরা সুন্দরভাবে হুজুর শেখায়া দিছে, 40টা হাদিস হুজুর সুন্দরভাবে শেখায়া দিছে, এখন পর্যন্ত সে অনেক সূরা ভুইলা গেছে, অনেক সূরা ভালো মতো পড়তে পারে না। এরকম লোক সমাজে আছে না নাই?
সূরা ফাতিহা জিজ্ঞাসা করলে দাঁত যেই কয়টা আছে এগুলোও ভাঙ্গা পড়ে যাইব। কথা কন না কেন? বাস্তব সত্য কথা। ও দুনিয়ার মানুষ, দেখেন, আজ থেকে আপনার বয়স যখন 5 বছর ছিল বা 10, 7 বছর, 8 বছর, আপনি সূরা 4টা সূরা পড়েছেন, 4টা সূরা আপনি মুখস্থ করেছেন ধরেন, বা 10টা সূরাই মুখস্থ করেছেন। ও দুনিয়ার মানুষ, সেই সময় আপনি এই বাংলাদেশের হালতে বেতন পাইতো 100 থেকে 200 টাকা, 300 টাকা মানুষ। আজকে জামানা পরিবর্তন হচ্ছে। আপনার বাড়িটা ছিল সেই সময় সনের বাড়ি বা মাটির বাড়ি, আপনি সেই সনের বাড়ি থেকে আজকে 50 বছর পরে বাড়িটাকে মাটির বাড়ি বানাইছেন, মাটির বাড়ি ভাঙ্গা আপনি টিনের বাড়ি বানাইছেন, টিনের বাড়ি ভাঙ্গা আপনি হাফ বিল্ডিং বানাইছেন, হাফ বিল্ডিং ভাঙ্গা আপনি ছাদের দালান বানাইছেন, ছাদের দালান ভাঙ্গা আপনি ফাউন্ডেশন দিয়ে একতলা বানাইছেন। আরে এত পরিবর্তন আপনার হয়েছে, কিন্তু আপনি আজ পর্যন্ত এই 50 বছরে আপনারও তো উচিত ছিল প্রতি বছর কমপক্ষে একটা একটা সূরা মুখস্থ কইরা কোরআনের 50টা সূরা মুখস্থ করার, কিন্তু আপনি না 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 দুনিয়ার লাইনে আগাইছেন, আখিরাতের লাইনে আপনি আগাইতে পারেন নাই, ঠিক কিনা কা? বাস্তব। আজ থেকে 50 বছর আগে আপনার ঘরের ভিতরে আপনার বিবি বাল বাচ্চা পর্দা করতো না, 50 বছর পরেও পর্দা করে না, 50 বছর আগেও নামাজ পড়তো না, 50 বছর পরেও নামাজ পড়ে না, অথচ প্রতি বছর আপনি একটা নয় দুইটা নয় 50টা কইরা মাহফিলে ওয়াজ মাহফিলের ভিতরে বয়ান শুনতেছেন, আলেমদের সাথে চলতেছেন, আপনার কোনো পরিবর্তন নাই। ও দুনিয়ার মানুষ, কথা হচ্ছে আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাহ, তোমরা তোমার রবের ক্ষমার পথে দৌড়াও, রবের দিকে দৌড়াও। আমরা রবের দিকে দৌড়াই না, আমরা দুনিয়ার ক্ষমতার পিছনে দৌড়াই, দুনিয়ার লোভ লালসার পিছনে দৌড়াই, দুনিয়ার বেঈমানদের পিছনে দৌড়াই, ঠিক কিনা কা? এইভাবে আমরা ধ্বংসের পথে চলে যাচ্ছি। ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ, চিন্তার ব্যাপার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, দেখেন একটু মনোযোগ দেন। হযরত মুসা নবীর সেই মহিলা উম্মতটা আফসোস করতেছে, আপনার আমার হায়াত নিয়া, অল্প হায়াত পাইছি দুনিয়ার পিছনে কাটাইয়া দিতেছি। এদিক দিয়ে আরেকটা মারাত্মক হাদিস আপনারা শুনলে আশ্চর্য হবেন, শুনেছেন কিন্তু মিলান নাই, আজকে মিলান। বনি ইসরাইলের উম্মত আমাদের গড়ায়ু 50 থেকে 60, এটা শুই না সে আফসোস করতেছে যে আমরা এই হায়াত পাইয়া দুনিয়ার পিছনে ব্যয় কইরা সময় নষ্ট করতেছি, বুঝছেন? এদিক দিয়ে আল্লাহর নবী যখন সাহাবীদের সামনে বয়ান করে একদিনের কথা, নবীজি সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবীরা শোনো, বনি ইসরাইলের একজন উম্মত ছিল, সে 1000 বছর জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে কাটাইছে। কন্যা সুবহানাল্লাহ।
আপনারা হয়তোবা অনেকেই সুবহানাল্লাহ বলেনও না, এটার কারণ আছে। এই বয়ান, এই কথাটা অনেকেই শুনেছেন, কিন্তু মগজ দিয়ে চিন্তা করেন নাই, বিবেক দিয়ে চিন্তা করেন নাই, ভাবেন নাই যে কথাটা কি। সাহাবাই কেরাম এই কথা শুই না মনটা খারাপ হয়ে গেছে, মুখ গলা মলিন হয়ে গেছে সাহাবীদের। আরো আশ্চর্যের ব্যাপার, ভালো কথা শুই নাকি মুখ মলিন হয়? কথা কন না গা। খারাপ কথা শুনলে, দুঃসংবাদ শুনলে মুখ মলিন হয়ে যায়, মানুষ আশ্চর্য হয়ে যায়। বা একটা দুঃসংবাদ শুই না মনটা খারাপ হয়ে যায়। কিন্তু এটা তো ভালো কথা, নবীজি বয়ান করতেছে যে বনি ইসরাইলের একজন উম্মত 1000 বছর জিহাদের ময়দানে কাটাইছে, কিন্তু সাহাবীদের এদিক দিয়ে মন খারাপ। আরে দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়ে একটু বিবেক দিয়ে চিন্তা করেন। বনি ইসরাইলের ওই মহিলা আমার আপনার গড় আয়ু 50 থেকে 60 বছর, এটা ভাইবা ভাইবা তিনি আফসোস করেন, দুনিয়ার পিছনে আমরা সময় নষ্ট করতেছি। আর এদিক দিয়ে আল্লাহর নবীর সাহাবীরা 1000 বছর ইবাদতের কথা শুই না তাদের মুখটা মলিন হয়ে গেছে। আরে বলজানার মুসলমান, গভীর মনোযোগ। আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও সাহাবীরা রে, তোমাদেরকে আমি এমন এক কথা শুনাইলাম, যেই কথাটা শুই না তোমরা মনটা খারাপ করে দিলা। এরে দুনিয়ার মানুষ, এবার আমি আপনাদেরকে উত্তর জানায় দেই। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দান তো এমন এক ময়দান, জিহাদ তো এমন এক ইবাদত, যে ইবাদত করার জন্য কেউ যদি আল্লাহর জন্য জিহাদ করে আর যদি তার জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলায় দেয়, শহীদ সে যদি হতে পারে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে বিনা হিসাবে জান্নাত দান কইরা দেয়। আরে বল জানার মুসলমান, একটু দিলের কান লাগায় শুনেন আর বুঝে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা ইবাদত, যে ইবাদতের কারণে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কঠিন সেই হাসরের দিনে, এমন এক ভয়াবহ দিনে নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি জপতে থাকবে, এমন একটা ভয়াবহ দিনে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, এমন একটা কঠিন দিন, এই দিনে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে, এমন একটা মারাত্মক জিহাদ ইবাদত। এরে দুনিয়ার মানুষ, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বনি ইসরাইলে ওই ব্যক্তিটা 1000 বছর জিহাদের ময়দানে কাটাইছে। ওগো আল্লাহর নবী, সে 1000 বছর হায়াত পাওয়ার কারণে জিহাদের ময়দানে কাটাইতে পারছে, কিন্তু আমরা আখেরি নবীর উম্মত এত হায়াত পাই নাই, যার ফলে আমরা তো জিহাদের ময়দানে এত বছর কাটাইতে চাইলেও পারবো না। ওগো ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন খারাপ হওয়ার কারণ হলো আমরা যদি তাদের মতো হায়াত পাইতাম তাইলে আমরাও তাদের মতো এইভাবে ইবাদত আর জিহাদের ময়দানে সময় কাটাইয়া কাটাইয়া আমাদের জীবনটাকে বিলা দিতাম। সুবহানাল্লাহ কইতেন না? বনি ইসরাইলের সেই মহিলা বলতেছে, আপনি আমি 50 থেকে 60 বছর হায়াত পাইয়া দুনিয়ার পিছনে গইরা হায়াত নষ্ট করতেছি। এদিক দিয়ে সাহাবীরা কয়, আহারে তারা 1000 বছর হায়াত পাইছে, আহারে আমরা যদি পাইতাম তাইলে ইবাদত বন্দিগি কইরা আমরাও তো সব হাসিল করতে পারতাম। কিন্তু সাহাবীদেরও মন খারাপ, হায়াত পাইছে কম, কিন্তু আমার আপনার অবস্থা কি? বুঝতেছেন কথা? ও দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী সাহাবীদেরকে একটা কথা জানাইয়া শান্ত করেছে। মুসা নবীও তার সেই বুড়ি মহিলাকে একটা জবাব দিয়েছে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিনের সাহাবীরা আমলের জন্য পাগল ছিলেন। এদিক দিয়ে বুড়ি মহিলাটাও আমলের কথা বলে বলে আপনার আমার জন্য আফসোস করতেছেন। আরে আপনার আমার তো এই আমলের পিছনে দৌড়ানোর উচিত ছিল। আরে বলজানার মুসলমান, এই জন্যই আল্লাহ তাআলা বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমার রবের ক্ষমার পথে দৌড়াও। আরে দুনিয়ার মানুষ রে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে জবাব দিয়া জানায় দেয়, ও সাহাবীরা রে, টেনশনের কোনো কারণ নাই, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে হায়াত দিয়েছেন ঠিকই কম, কিন্তু আল্লাহ তাআলা আমি নবীর কারণে উম্মতি মুহাম্মদী হওয়ার কারণে আল্লাহ তোমাদের সময়ের মূল্যকে বাড়ায়া দিছে, এমন ভাবে বাড়াইছে আল্লাহ তোমাদেরকে হায়াত ঠিকই কম দিয়েছেন, সময়ের মূল্য বাড়াইছেন। তোমরা যদি একটা আমল করো, একের বিনিময়ে আল্লাহ তোমাদেরকে নেক দিয়া দিবেন 10টা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমি আল্লাহর রাজি খুশির জন্য, আমি আল্লাহর জন্য একটা ইবাদত করে, আমার আল্লাহ তাআলা একের বিনিময়ে তাকে আল্লাহ 10 গুণ দান করে দেয়। তাইলে উম্মতে মুহাম্মাদির সময়ের দাম আছে না নাই?
আরে উম্মতে মুহাম্মদি যদি চায় প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে নিজের আমল নামায় আমল লেখাইতে পারে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ সময়ের মূল্য এমন ভাবে বাড়াইছে, আপনি আমি রাতের বেলায় ঘুমায় থাকবো, ইয়ার পরেও আল্লাহ আপনার আমার আমল নামায় সব দিতে থাকবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে রাত দিয়েছেন ঘুমানোর জন্য। ও দুনিয়ার মানুষ রে, আপনি আমি যখন রাতের বেলায় ঘুমাই, রাতের বেলায় ঘুম থেকে আবার ফজরের সময় আমরা জায়গা যাই। ও দুনিয়ার মানুষ, এবার কিন্তু আমল দেওয়া শুরু হইল। প্রথম নাম্বারে, প্রথম চান্সে আমি আপনাদেরকে বুঝাইলাম, কি বুঝাইলাম? আপনাদেরকে বুঝাইলাম এই পৃথিবীর জমিনে আমরা চিরদিন থাকবো না। দ্বিতীয় নাম্বারে বুঝাইলাম আপনি আমি কিন্তু জাহান্নামী হয়ে বইসা আছি। তৃতীয় নাম্বারে বুঝাইলাম আপনার আমার হায়াতের গুরুত্ব, আপনার আমার হায়াত বড় অল্প, এই হায়াতের ভিতরে আপনার আমার নেক আমল কামাই করতে হবে, নাইলে আমরা জাহান্নামী হয়ে যাইব রে ভাই। চতুর্থ নাম্বারে বুঝাইলাম আপনার আমার সময়ের মূল্য অনেক বেশি, একের বিনিময়ে আল্লাহ 10 দিবেন। শুধু তাই নয়, তাই নয়, আমার মায়ের নবী জানায়া দেয় রে সাহাবীরা রে শুনিয়া লও, আল্লাহ তাআলা তোমাদের হায়াতের সময়ের মূল্য এত পরিমাণে বাড়াইছে, একের বিনিময়ে 10 দিয়ে আল্লাহ ক্ষান্ত হবেন না, মাঝে মাঝে আমার আল্লাহ একের বিনিময়ে 70 গুণ তোমাদেরকে দান করে দিবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলে, ও সাহাবীরা রে, আল্লাহ তাআলা তোমাদের মাঝে এমন কিছু রাত দিবেন, এমন একটি মাস আল্লাহ তাআলা দিবেন, এমন কিছু সময় আল্লাহ দিবেন, এই সময় যদি তোমরা ইবাদত করো, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে 700 গুণ পর্যন্ত নেকি দান করে দিবেন। এরা দুনিয়ার মানুষ, উম্মতে মুহাম্মাদির মুসলমানদের সময়ের মূল্য বড় বেশি। আপনি আমি রাতের বেলায় যখন ঘুমাইব, ঘুম থেকে যখন আমরা জাগ্রত হব ফজরের আগে, ও দুনিয়ার মানুষ রে, বিছানা থেকে আমরা যখন পিঠটাকে উঠাইব, অথবা এখনো বিছানা থেকে পিঠ উঠাই নাই, শোয়া অবস্থায় চোখটা খুলেছি, এই চোখটা খুইলা সাথে সাথে আমরা তিনবার পড়ব আল্লাহু আকবার। এবার একটু বল জানার মুসলমান, জবাব দিয়া জানা দেন, তিনবার পড়ব কি? আরো জোরে বলেন নাকি? ঘুম থেকে ওইটা কেন তিনবার আল্লাহু আকবার পড়ব? ও দুনিয়ার মানুষ রে, তিনবার আল্লাহু আকবার পড়ব এই কারণে আল্লাহ তাআলা এই ঘুমটাকে নিয়ামত হিসাবে দিয়েছেন। এই পৃথিবীর জমিনে কত মানুষ আছে রাতের বেলায় ঘুমাইছে, কিন্তু রাতের বেলায় ঘুমাইতে যাইয়া সকাল বেলায় আর চোখটাকে খুলতে পারে নাই, ঘুম থেকে আর জাগ্রত হতে পারে নাই। এই রাতের বেলায় ঘুমের ঘুরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও দুনিয়ার মানুষ, এবার ডাক্তার আনা হয়েছে, ডাক্তার আইনা শরীরের ভিতরে চেক আপ টেক আপ কইরা এবার ডাক্তার সাহেব বলে এই ব্যক্তিটা হার্ট অ্যাটাকে মারা গেছে। আরে কি এমন রোগ হার্ট অ্যাটাক, ভালো মানুষটাও মইরা যায়, বাচ্চা মানুষ।